আমরা লাশটি দেখি যে এটা গলা কাটা লাশ এবং তার পাশে একটি রশি পড়ে আছে। আমরা লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে ক্লুলেস চাঞ্চল্যকর হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, আসাম রশি এবং এই একটা অটো যাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তারা, সেই অটোটি উদ্ধার হয়ে এই সংক্রান্ত। আপনারা জানেন যে গত পরশুদিন 17 নভেম্বর 2025 আমরা ডিউটিতে অতি ব্যস্ত ছিলাম। বিকেলবেলার দিকে 4:30টার দিকে আমরা 999 একটা খবর পাই যে তুরাগ থানাতে যে তুরাগ থানা 17 নম্বর সেক্টরের 7 নম্বর ব্রিজের পূর্ব সাইডে এইচ ব্লকে রোড নম্বর হচ্ছে 3-এর এ, এখানে একটা ফাঁকা জায়গা, এখানে হচ্ছে কাশবন, অনেক উঁচু কাশবন, সেখানে একটি গলাকাটা লাশ দেখা যাচ্ছে। এই খবর ওয়্যারলেসের মাধ্যমে আমরা জানতে পেরে, আমি তখন ওই এলাকাতেই ছিলাম, মেট্রো রেল গুলো ছিলাম। এডিসি সাহেব সেখানে যান এবং আমিও সাথে সাথে সেই ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা লাশ ময়না তদন্তের জন্য এই শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়ার জন্য আমরা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করি। ইন the mean time আমাদের কাছে মনে হয়েছে যে লাশটির কোনো দুর্গন্ধ বের হয়নি। আমরা দেখে মনে হয়েছে আমাদের অভিজ্ঞতা বশত যে হয়তো খুব বেশি সময়ের আগে এই বাচ্চাটিকে মানুষ হত্যা করা হয়নি। আমরা দ্রুত ইয়ে করি, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে সমস্ত থানা, সকল থানায় আমরা একটা বেতার বার্তা দিই যে এই লাশটি শনাক্তকরণের জন্য। আর পাশাপাশি নেইবারিং জেলার যে সমস্ত নেইবারিং থানা রয়েছে সেখানেও আমরা বেতার বার্তা দেওয়ার উদ্যোগ গ্রহণ করি। বেতার বার্তা দিলে 17 তারিখ রাতে কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারি যে 17 তারিখ সকালের দিকে একটা জিডি হয়েছে কাফরুল থানায়, জিডি নম্বর 1502 17/11/2025 খ্রিস্টাব্দ তারিখে জনৈক ভদ্রমহিলা আকলিমা বেগম, তিনি একটা জিডি করেছেন তার ছেলের মিসিং সংক্রান্ত। তার ছেলের নাম হচ্ছে শান্ত, বয়স হবে 16 বছর অনুমান।
তো সেই মেসেজটা আমরা পাই। ইন the mean time আমাদের কাছে তার মামা যে এই মেসেজটি গেলে তার মামা শহীদুল ইসলাম, তিনি আমাদের তুরাগ থানায় আসেন। তুরাগ থানায় এসে লাশ দেখে তিনি শনাক্ত করেন যে এটি তার ভাগ্নে শান্তর লাশ। আমরা তাকে কথাবার্তা বলে বা জিজ্ঞাসাবাদ করে জানতে পারি শান্ত অটোরিকশা চালাতো এবং তার মায়ের সাথেও আমরা কথা বলি। কথা বলে বিভিন্ন তথ্য আমরা কালেক্ট করি যে কারা কারা তার সাথে চলতো, আর কারা অটো চালাতো, কাদের সাথে তার সখ্য ছিল, কারা তার সাথে চলতো, এই সমস্ত তথ্য এবং অন্যান্য যে সমস্ত তার মোবাইল নাম্বার, তার মামার কাছ থেকে প্রাপ্ত মোবাইল নাম্বার, জিডিতে প্রাপ্ত নাম্বার, এই সমস্ত তথ্যের ভিত্তিতে এবং আমাদের তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের কাছে নাম আসে যে সামিদুল হক মনা, আমরা তাকে সন্দেহ করি এবং সন্দেহ করে আমরা কাফরুল এলাকায় আমাদের এই টিমের আমাদের মেইন আমি টিম লিডার এসি সাদ্দামকে প্রেরণ করি এবং অন্যান্য তুরাগ থানার অফিসারদের দিয়ে গিয়ে আমরা কাফরুল এলাকা থেকে আমরা মনাকে গ্রেপ্তার করি, সামিদুল হক মনাকে গ্রেপ্তার করি। সামিদুল হক মনার বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে মেলান্দহ জামালপুর। সে 22টা কাফরুল এলাকার 22টা কাফরুল ওই 13 নম্বর মিরপুরে থাকে। সেও একটা সময় গাড়ি চালাইতো, অটো চালাইতো, বা পরবর্তীতে সে একটা টি স্টল দিয়েছে, টি স্টলে সে চালায়। আমরা একই সাথে মনার দেখানো মতে আরো যারা আমরা যাদেরকে সন্দেহ করি, ওখানে রবিউল ইসলাম রানা, তার গ্রামের বাড়ি হচ্ছে রাজবাড়ি, আমরা সেও ওখানে 22 কাফরুলে থাকে, সেও একটা অটো চালায়, তাকে আমরা গ্রেপ্তার করি। পাশাপাশি আমরা আরেকটি লোককে গ্রেপ্তার করি, হজরত আলী, সে আমরা গ্রেপ্তার করে তিনজনকে আমরা থানায় নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করলে তারা আমাদের কাছে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি তারা ঘটিয়েছে এবং কিভাবে ঘটিয়েছে তারা জিজ্ঞেস করলে কি প্লট, কি তাদের অভিসন্ধি ছিল জিজ্ঞেস করলে তারা বিস্তারিত বলেন যে আমরা যখন মোনাকে জিজ্ঞেস করেছি, এই জিজ্ঞাসাবাদে আমি নিজে ছিলাম, আমার এসি ছিল, ওসি ছিল, এবার পশ্চিম থানার ওসিও ছিল এবং আমাদের আরো যে সাব ইন্সপেক্টরদের চৌকুশ একটা টিমও ছিল। আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে ঘটনা 14 তারিখে, 14 নভেম্বর 2025-এ রবিউল ইসলাম রানা, যে আর একটা অটো চালক, তার একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে 3-4 দিন আগে। সে এসে মোনাকে চায়ের স্টলে বসে তাকে জিজ্ঞেস বলেছে যে টাকা পয়সা নাই, অনেক তো হাত খালি, এখন কি করা যায়, আমাকে কিছু টাকা পয়সা ধার দেয়। একই সাথে মোনাও বলেছে যে আমারও তো অনেকগুলো লোন টোন হয়ে গেছে, টাকা পয়সা, আচ্ছা দেখি কি করা যায়।
পরের দিন তাকে ডাকে ওই রবিউল ইসলাম রানা। পরের দিন আবার বিকেলবেলা এই রবিউল এই মনার যে চায়ের দোকানে চলে যায়। চায়ের দোকানে গেলে সে তারা একটা পরিকল্পনা করে, মনা মূলত প্লটটা করে যে শান্ত একটা নতুন গাড়ি কিনেছে 4-5 দিন আগে, সেই গাড়িটি যদি আমরা তাকে তার কাছে ছিনতাই করে তাকে হত্যা করে ছিনতাই করে গাড়িটি বিক্রয় করতে পারলে, আমার কাছে লোক আছে, এই গাড়িটি বিক্রয় করতে পারলে আমাদের এই অর্থনীতি আমিও তোমাকে কিছু টাকা দিতে পারবো, আমার নিজেরও যে সমস্ত ঋণ রয়েছে সেটা পরিশোধ করতে পারবো। এবং এই সাথে যুক্ত হয়েছে হযরত আলী। সে মূলত এই অটোটা, হযরত আলীর বাড়ি হচ্ছে আপনার নেত্রকোনা জেলার দুর্গাপুর থানায়। সে অটো চোরাই অটো বিক্রি করে। সে বলেছে যে অটো চোরাই সে দুর্গাপুর নেত্রকোনায় আর একজন এই সমস্ত চোরাই অটো বা রিক্সা কারবার করে নয়ন না, নয়নের কাছে সে বিক্রি করে। এভাবে তখন 16-15 তারিখে প্ল্যানিং হলো। প্ল্যানিং হলে 16 তারিখে এই সামিদুল হক উনি আমার কাছে এসেছে 6টার দিকে, তারা ওখানে হয়তো বাসা থেকে বের হয়েছে 4:30টার দিকে, আর ওখানে সে 7টার দিকে আসলে ওখানে তারা দিলে অটোর পিছনে বসে আপনার রবিউল ইসলাম রানা, আর অটোর সাথে ওই ড্রাইভারের সিটের সাথে বসে গেলে তারা একেবারে চলে যায়। তারা তুরাগে 17 নম্বর সেক্টরে গিয়ে ওখানে পূর্ব ওই এইচ ব্লক বলা হয় এটা, তো ওখানে।